আমাদের হুজুর কেবল দিতে গেছে, তার দিতে গেছে। এখন আমার হুজুর এরকম বসত ও আল্লাহ ফাল্লাহ জামাত ইসলাম করে, সবসময় আমাকে সাথে মুহিম তর্ক করে। লোক সুবিধার লোক না অসুবিধার লোক, আমি লীগের ছবি দেখতে পারে না। আপনারা সবাই দেখেন, BTCL এ চাকরি করে, এবার স্থায়ী হয়েছে BTCL এর মাস্টার থেকে BTCL এ পারমিট হয়েছে। জামাত শিবির করে আমাদের ইসাফিল হুজুর। এবার আমাদের রুম, এই রুমে চাটা বানায়, এবং ময়লা ফেলার বালতি। সবাই কাজে কাজে গেছে সবাই। হলো অফিসের কেবল টেবল রয়েছে, রুম রয়েছে। সবাই দেখুন আপনারা, দেখে যদি ভালো লাগে তো কমেন্ট করে জানাই না, শেয়ার করেন বেশি বেশি করে। আমি আর কি করবো, আমার আর বলা কিছু নাই। আপনারা সবাই দেখেন, অনেক অবস্থা ভালো না, দেশের যে অবস্থা পরিস্থিতি খুবই খারাপ, সবাই আতঙ্কের মধ্যেই আছে। আমার এই ইউটিউব চ্যানেলে আমরা সরাসরি লাইভ দেখাচ্ছি আমাদের অফিসে, সবাই দেখেন আপনারা। দেখে যদি ভালো লাগে তা কমেন্ট করে জানাই না, শেয়ার করেন বেশি বেশি করে, সাবস্ক্রাইব করেন বেশি বেশি করে। আপনারা দেখেন আমাদের সব ম্যাডাম, এক ম্যাডাম চলে গেছে সকালবেলা এগারোটার দিকে চলে যায় বাড়ি। অফিসের অবস্থা বেশি ভালো না, লোকজন কম, কাজকামও সেরকম সুবিধা নাই, খুবই অবস্থা ভালো না অফিসের, লোকও নিচ্ছে না, ক্যাজুয়ালের ব্যবস্থাও হচ্ছে না। তিনশো পাঁচজন আছে ক্যাজুয়াল, BTCL এ চাকরি করে, সবাই বেতন কম পায়, কেউ তিন হাজার, কেউ চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার টাকা বেতন পায়। আমাদের একটা ব্যবস্থা করুক যোগাযোগ মন্ত্রণালয়। আপনাদের এটা নাম কি, মন্ত্রী উপদেষ্টা নাহিদ ইসলাম নাহিদ, নাহিদ রিকোয়েস্ট করতেছি, জরুরি করতেছি, আপনারা আমাদের জন্য ব্যবস্থাটা করুন। আমরা গরিব মানুষ, আমরা অল্প টাকা বেতন পাই, সেই ব্যবস্থা আপনারা করেন। আমাদের অফিস, এই অফিস আমাদের BTCL এর, আমরা এই অফিসে চাকরি করি, BTCL এ চাকরি করি, অল্প টাকায় বেতন পাই। আমাদের একটা ব্যবস্থাটা করেন। আর যদি ভালো লাগে তাহলে কমেন্ট করে জানান আর শেয়ার করেন বেশি বেশি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।